প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে সমাধান করব তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এর অনুশীলনী চার পয়েন্ট দুই এর ছয়, সাত এবং আট নম্বর প্রশ্ন। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। তো চলো শুরু করা যাক। প্রথমে ছয় নম্বর। ছয় নম্বরে প্রশ্নটি হলো P minus Q equal five, P Q equal three হলে P cube minus Q cube এর মান নির্ণয় করো। আমরা একটি সূত্র জানি, সেটি হচ্ছে A cube minus B cube. A cube এবং এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. এখানে পি কে এ ধরবো এবং কিউকে বি ধরলে আমরা যে সূত্রটি পাই সেটি হচ্ছে P minus Q whole cube plus three P Q into P minus Q. তো এই যদি সূত্র হয়, এখন পি মাইনাস কিউ এর মান দেওয়া আছে ফাইভ, তো পি মাইনাস কিউ এর মান আমরা বসাবো ফাইভ। তারপরে পি মাইনাস কিউ এর পাওয়ার হচ্ছে থ্রি, তাহলে ফাইভের পাওয়ার হবে three plus three into P Q এর মান হচ্ছে থ্রি, তাহলে থ্রি ইন্টু এই পি কিউ এর মান বসাবো three into P minus Q এর মান আগেই জানি ফাইভ, তাহলে এখানে লিখবো ফাইভ। আর এখানে গুণ চিহ্ন কেন দিলাম, দেখো থ্রির সাথে পি কিউ গুণ অবস্থায় আছে এবং পি কিউ এর সাথে পি মাইনাস কিউ গুণ অবস্থায় আছে, সুতরাং তিন তিন এবং পাঁচ এটা পরস্পর গুণ অবস্থায় থাকবে, মান বসিয়ে লিখে দেব। তারপর এখানে ফাইভ কিউব মানে five into five into five মানে one hundred twenty five plus এই তিনটি সংখ্যা গুণ করলে হবে ফোরটি ফাইভ। এখন এই দুটি সংখ্যা যদি যোগ করি তাহলে হবে ওয়ান হান্ড্রেড সেভেন্টি। এই ওয়ান হান্ড্রেড সেভেন্টি হচ্ছে এই প্রশ্নটির মান, পি কিউব মাইনাস কিউ কিউবের মান। তারপরে সাত নম্বর প্রশ্ন, X minus two Y equal three হলে X cube minus eight Y cube minus eighteen X Y এর মান নির্ণয় করো। এখানে দেওয়া আছে X minus two Y equal three বা উভয় পক্ষকে আমরা ঘন করব। দেখো এই X minus two Y whole cube equal three cube. এখন এক্সকে এ ধরে এবং টু ওয়াইকে বি ধরে আমরা পাই A minus B whole cube. A minus B whole কিউবের সূত্র কি? সূত্র হচ্ছে A cube minus B cube minus three A B into A minus B. তো সেটি আমরা লিখেছি X cube minus two Y whole cube minus three A বলতে এখানে এক্স ইন্টু বি বলতে এখানে two Y into A minus B মানে X minus two Y equal এখানে থ্রি কিউব, থ্রি কিউব মানে three into three into three, তিনটি থ্রি গুণ হবে টোয়েন্টি সেভেন। এখন X cube minus two Y cube হলে এটি আমরা যদি ভাঙাই তাহলে হবে এইট ওয়াই কিউব, কেননা এখানে টু এর কিউব হচ্ছে এইট এবং ওয়াই এর কিউব হচ্ছে ওয়াই কিউব, মাইনাস এখানে আমরা ভাঙাবো, দেখো থ্রি এবং টু গুণ করলে হবে six X Y X Y into এখানে এক্স মাইনাস টু ওয়াই এর মান হচ্ছে থ্রি, তারপরে ইকুয়াল টোয়েন্টি সেভেন।
এরপরে x cube minus eight y cube minus, এখানে এই দুটি গুণ করব, সিক্স এবং থ্রি গুণ করলে হবে eighteen x y equal twenty seven. তো এই রাশিটির মানই আমাদের বের করতে হবে, x cube minus eight y cube minus eighteen x y এর মান হচ্ছে টোয়েন্টি সেভেন। তারপরে তারপরে আট নম্বর, four x minus three equal five হলে প্রমাণ করো যে sixty four x cube minus twenty seven minus one hundred eighty x equal one hundred twenty five. তো এখানে দেওয়া আছে যেটা সেটা লিখলাম, তারপরে বাম পক্ষ যেটা আছে প্রমাণ করার পর যে যে অংশটুকু আছে এই সমানের বাম পাশে এটি হচ্ছে বাম পক্ষ, আর সমানের ডান পাশে যে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ আছে এটি হচ্ছে ডান পক্ষ। তাহলে আমরা বাম পক্ষ লিখলাম sixty four x cube minus twenty seven minus one hundred eighty x. এখন এখানে সিক্সটি ফোর এক্স কিউবকে আমরা লিখতে পারি ফোর এক্স হোল কিউব, কেননা ফোর এক্স হোল কিউব মানে সিক্সটি ফোর এক্স কিউব, এখানে ফোরের কিউব মানে সিক্সটি ফোর, এক্সের কিউব মানে এক্স কিউব, মানে এখানে সিক্সটি ফোর এক্স কিউব থেকে ফোর এক্স হোল কিউব লেখা যায়, মাইনাস এখানে থ্রির উপরে যদি কিউব দেয় মানে থ্রির পাওয়ার যদি থ্রি হয় তাহলে সেটি হবে টোয়েন্টি সেভেন, অর্থাৎ টোয়েন্টি সেভেনকে আমরা লিখতে পারি three cube minus one hundred eighty x. এবারে এই ফোর এক্সকে এ ধরে এবং থ্রিকে বি ধরে একটা সূত্র পাই, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b whole cube plus three a b into a minus b, তারপরে minus one hundred eighty x. এখন মান বসাবো, ফোর এক্স মাইনাস থ্রি এর মান আমরা আগেই পেয়েছি ফাইভ, দেওয়া আছে ফাইভ, তো এই ফোর এক্স মাইনাস থ্রি এর মান হচ্ছে ফাইভ আর এর পাওয়ার হচ্ছে থ্রি, সুতরাং মানের পাওয়ার হবে থ্রি, প্লাস এখানে গুণ করব থ্রি এবং ফোর গুণ করলে হবে টুয়েলভ, টুয়েলভের সাথে থ্রি গুণ করলে হবে থার্টি সিক্স, এই হচ্ছে x into four x minus three এর মান হচ্ছে ফাইভ, তাহলে তার সাথে গুণ অবস্থায় থাকবে five minus one hundred eighty x. এরপরে ফাইভ কিউব মানে মানে হচ্ছে one hundred twenty five plus thirty six into five মানে হচ্ছে one hundred eighty x minus এই হচ্ছে ওয়ান হান্ড্রেড এইটটি এক্স। এখন ওয়ান হান্ড্রেড এইটটি এক্স এখানে এটা আছে প্লাসে আর এটা আছে মাইনাসে, তো কাটাকাটি যায়, তাহলে থাকবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। এটি হচ্ছে ডান পক্ষ। দেখো এখানে যে প্রমাণ করতে বলছে প্রমাণের বাম পক্ষ ছিল এটি এবং এটি সমান ডান পক্ষ ছিল ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, সুতরাং আমরা প্রমাণ করতে পারলাম বাম পক্ষ সমান ডান পক্ষ। Sixty four x cube minus twenty seven minus one hundred eighty x equal one hundred twenty five প্রমাণিত। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এ পর্যন্তই। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আশা করি একটি লাইক দেবে, শেয়ার করবে এবং কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।